আবারও চলে আসলাম আমাদের চ্যানেলের অডিয়েন্স রিকোয়েস্টেড আরও একটা বিল্ড নিয়ে। আমাদের অডিয়েন্স আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে Ryzen 7 5700X দিয়ে 12 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, তাও আবার এনভিডিয়ার, এই দুইটা ম্যাচিং করে কেমন পারফরমেন্স তিনি পাবেন মাল্টিটাস্কিং এবং এডিটিং আর গেমিং, এই তিনটা পারপাসে কেমন আসলে পারফর্ম করে আমাদের এই বিল্ডটা, এটা দেখার রিকোয়েস্ট ছিল তার। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই পুরো সিস্টেমের বিল্ডটা থাকবে। আপনারা দেখছেন Build Zone BD, আমি রাকিব আছি আপনাদের সাথে। ওয়েল, এই সব কিছু শুরুতে আপনাদের বলে রাখি, এই প্রসেসর সম্পর্কে তেমন একটা বলার কিছু নাই। প্রসেসর হিসেবে থাকছে Ryzen 7 5700X। শুধুমাত্র কম্পোনেন্টসগুলোর দাম ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। আর এই প্রসেসরটার দাম 13,200 থেকে তারও বেশি হতে পারে বা তার কম হতে পারে, কম হবে না তবে বেশি হতে পারে। তো 13,200 টাকা বা 13,500 টাকার মধ্যে আপনারা এই প্রসেসরটা পেয়ে যাবেন। এই প্রসেসরে থাকছে 8টা কোর এবং 16টা থ্রেড। যেই 8টা কোর আপনার হচ্ছে আর 16টা থ্রেড, এটা দিয়ে কিন্তু মাল্টিটাস্কিং করা এবং হচ্ছে এডিটিং করা, এছাড়াও ভারী কাজগুলো যদি আপনি করতে চান করতে পারবেন। শুধুমাত্র আপনাকে জিপিইউ একটা ভালো বাজেটের জিপিইউ রাখতে হবে। জিপিইউটা যদি ভালো বাজেটে রাখেন এই ম্যাচিংটা একদম বেস্ট হবে। আর এই প্রসেসরের সাথে কোনো স্টক কুলার আসে না, সেহেতু আপনাদের অবশ্যই একটা আউট মার্কেট মানে কুলার কিনতে হবে। আর কুলার হিসাবে এখানে আমি রেখেছি ডিপকুল AG400 plus CPU cooler. এটার বর্তমান বাজার মূল্য 2550 টাকা। এই কুলারটা দিয়ে কিন্তু আপনার এই প্রসেসরটাকে কাজ চালিয়ে নিতে পারবেন। আর সবসময় এক্স সিরিজের প্রসেসর যখন আপনারা কিনবেন সবসময় খেয়াল রাখবেন একটা ভালো মানের কুলার কেনার। তো মিনিমাম এখানে হচ্ছে আপনার কুলারটা রাখা হয়েছে, আপনাদের বলা হয়নি এই টোটাল বিল্ডে কিন্তু খরচ হবে প্রায় 90,000 টাকা, 90,000 টাকার আশেপাশে খরচ হতে পারে। আপনারা থাম্বনেল দেখেছেন, অবশ্যই আপনাদের মাথায় একটা আইডিয়া চলে আসছে। তো যাই হোক, আমরা পরের স্টেপে যাই। আচ্ছা, এবার আসা যাক আমাদের মাদারবোর্ড সিলেকশনে। তো মাদারবোর্ড কিছু ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েন্টের বা বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। তো মাদারবোর্ড সিলেকশনটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটার মডেল হচ্ছে MSI B550 Pro VDH AMD AM4 DDR4 micro ATX motherboard. আর এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য 14,600 টাকা। আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু এই মাদারবোর্ডটা প্রায় 17-18 হাজার টাকা দাম ছিল। এখন মাদারবোর্ডটার দাম অনেকটাই কমে গেছে এবং প্রসেসরের দামগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আদার্স কম্পোনেন্ট যেমন আপনার গ্রাফিক্স কার্ড, তারপর আপনার হচ্ছে র্যাম, তারপর আপনার স্টোরেজ, এই সমস্ত জিনিসগুলোর দাম কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা বর্তমান সময় এই মাদারবোর্ডটা চুজ করতে পারেন। এটাতে 4টা আপনার হচ্ছে র্যাম স্লট পাবেন। এছাড়াও এটা যে VRM সিস্টেমটা আছে সেটা কিন্তু অনেক ভালো। আর এই প্রসেসরের যে পাওয়ারটা আছে সম্পূর্ণ ভালোভাবে স্কুইজ করতে পারে এই মাদারবোর্ডটা, যে কারণে এই বিল্ডে আমরা এই মাদারবোর্ডটা রেখেছি। ওয়েল, এবার আসা যাক আমাদের স্টোরেজের দিকে। আমরা এখানে স্টোরেজ হিসেবে রেখেছি 512 জিবির NVMe M.2 একটা SSD, আর এটা Gen 3 একটা SSD। আর এই SSDটা কিন্তু আমার মনে হয় not enough for gaming and editing. তো আপনারা চেষ্টা করবেন 1 TB নেওয়ার, যেহেতু বাজেট আমাদের লিমিটেড তাই আমাদের 512 জিবি ছাড়া কোনো উপায় নাই। আর এই স্টোরেজটার, এই SSDটার মডেল হচ্ছে XOC G300 512 GB PCI 3। আচ্ছা, এখন আপনাদের মনে হতে পারে যে অন্যদিকে কস্ট আপ করে এখানে কিছুটা বাড়তি দেওয়া যেত। না, আসলে এটা পসিবল না। অন্যদিকে কস্ট আপ করলে কিন্তু আমাদের অনেক কিছু কস্ট আপ করতে হবে, যে কারণে 512 জিবি এখানে রাখা হয়েছে। তবে 512 জিবি যে খুব একটা কম তাও কিন্তু নয়। তবে হেভি এডিটিং এবং অনেকগুলো ফাইল যারা মানে আপনার হচ্ছে ম্যানেজ করেন অথবা গেম খেলেন, অনেকগুলো গেম আপনাদের রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা 1 TB নিয়ে নেবেন, যেহেতু বাজেটের মধ্যে আমাদের রাখতে হবে। সো এখানে 512 জিবি রাখা হয়েছে। আচ্ছা, আসা যাক এবার আমাদের র্যামের দিকে। এখানে মেমোরি হিসাবে থাকছে দুইটা 16 জিবির আপনার স্টিক, 16 16 32 জিবি DDR4 এর 32 মেগাহার্জের দুই পিস র্যাম। আর র্যামের মডেলটা হচ্ছে অস্কো M200 অরিওর 16 GB RAM. আর এটা সিঙ্গেল স্টিকের দাম কিন্তু আপনার 4300 টাকা। কিছুদিন আগে যদিও র্যামের দাম একটু কম ছিল, এখন একটু বেশি। বরাবরই আমি বলে আসছি যে এখন কম্পোনেন্টসগুলোর দাম একটু বৃদ্ধি পাচ্ছে। তো পার সিঙ্গেল স্টিক আপনারা 4300 টাকা করে আপনাদের নিতে হবে। এখানে খরচ হবে অ্যারাউন্ড আপনার হচ্ছে 8600 প্লাস। তো এখানে 16 16 32 জিবি রাখা হয়েছে এবং গেমিং এবং এডিটিংয়ের জন্য কিন্তু 32 জিবি এনাফ, যে কারণে আমাদের স্টোরেজের দিকে একটু কস্ট আপ করতে হয়েছে। তো আমরা চাই আপনারা যারা বিল্ড আপ করবেন তারা 512 জিবি দিয়ে শুরু করবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে স্যাটা SSD অথবা HDD, অথবা আপনার যদি মনে হয় যে এখানে আপনি আরও SSD মানে যোগ করবেন NVMe SSD, সেটাও করতে পারেন। সেটা বাকিটা আপনাদের ইচ্ছা বা আপনাদের বাজেটের উপর সেটা ডিপেন্ড করবে। ওয়েল, এবার আসা যাক আমাদের এই বিল্ডের সবচাইতে আকর্ষণীয় বা সবচাইতে রিকোয়েস্টেড আমাদের অডিয়েন্সের যেটা ছিল সেটা হচ্ছে 12 জিবির এনভিডিয়ার একটা গ্রাফিক্স কার্ড। আর এখানে 12 জিবির এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে। আর গ্রাফিক্স কার্ডটার মডেল হচ্ছে MSI GeForce RTX 3060 Ventus 2X OC। OC না বললে আসলে অনেকেই মানে খুব একটা ভালো ফিলিং পায় না। তো যাই হোক, OC মডেলের একটা 12 জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড। আর এই গ্রাফিক্স কার্ডটার বর্তমান বাজার মূল্য 38,500 টাকা। তো এটাতে কুডা কোর রয়েছে। আসলে আমি স্পেক্স অত বলছি না, বললে ভিডিওটা আর একটু লং হয়ে যাবে। তো এই কার্ডটা দিয়ে কিন্তু আপনারা 2K রেজলিউশনে গেম প্লে করতে পারবেন। আপনাদের রেন্ডারিং, তারপরে আপনার হচ্ছে ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েশন, এই সব কাজগুলো এই প্রসেসরের সাথে এই কার্ডটা দিয়ে কিন্তু খুব আরামসে করে ফেলতে পারবেন। যে কারণে আমাদের অডিয়েন্সের ইচ্ছা ছিল যে 5700X দিয়ে এবং হচ্ছে 12 জিবি ভ্যারিয়েন্টের এনভিডিয়ার একটা কার্ড দিয়ে উনি একটা পিসি বিল্ড দেখতে চান। এবং আমরা ভিডিওর শেষে কিন্তু হচ্ছে এই যে বেঞ্চমার্ক সেকশন, তারপর আপনার হচ্ছে গেম প্লে, ভিডিও এডিটিং কেমন একটা পারফরমেন্স হয় তার একটা মানে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, প্রপার যদিও আমি দেই না। ওয়েল, এই সব কিছুকে পাওয়ার আপ করার জন্য আমাদের অবশ্যই একটা ভালো পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে। আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা কখনো পাওয়ার সাপ্লাইয়ের দিকে মানে কৃপণতা করবেন না, কারণ পাওয়ার সাপ্লাই হচ্ছে একটা পিসির কিন্তু মূল পার্ট। আর পাওয়ার সাপ্লাই হিসাবে এখানে আমরা রেখেছি ডিপকুল ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটার মডেল হচ্ছে ডিপকুল PF600X, 600 ওয়াটের একটা 80+ মডিউলার পাওয়ার সাপ্লাই। তো আপনারা এই পাওয়ার সাপ্লাইটা বর্তমান সময়ে বাজার মূল্য অনুযায়ী 5000 টাকাতে পেয়ে যাবেন। 5000 টাকায় একটা মডিউলার, তাও আবার 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই আমার কাছে খুব ভালো মনে হয়েছে, যে কারণে এই পাওয়ার সাপ্লাইটা এখানে রাখা। তাও আবার 600 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আপনার টোটাল বিল্ডে যে পাওয়ারটা প্রয়োজন সেটা এনাফ ফর মানে আপনার কি বলবো বাজেটের মধ্যে এনাফ এই জিনিসটা। তো যে কারণে আপনারা হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটা এখানে রাখার চেষ্টা করবেন, এর বাইরে কিন্তু কোনো বিকল্প নাই। তবে আপনার যদি মনে হয় যে আপনার বাজেট কম, আরও 500 টাকা কম, 550 ওয়াটের নেবেন, 500 ওয়াটের নেবেন, সেটা আপনারা চাইলে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন সেটা যেন সার্টিফাইড হয়। আচ্ছা, এবার আসা যাক আমাদের এই সকল কম্পোনেন্টগুলোকে আমরা একটা ক্যাবিনেটের মধ্যে রাখবো। আর কেসিং বা ক্যাবিনেট যে যাই বলেন না কেন, কেসিং হিসাবে এখানে আমরা একটা কেসিং রেখেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন PC power DX mesh mid tower একটা ATX gaming case. এটা হচ্ছে ATX হলেও MATXও চলে যাবে, ATXও চলে যাবে। আপনাদের যদি এই কেসটা পছন্দ না হয় তবে অন্য কিছু দেখতে পারেন। আর এই কেসটার বর্তমান বাজার মূল্য 3200 টাকা। কেসের ব্যাপারে আসলে তেমন বলার কিছু নাই, শুধুমাত্র বলবো যে এক্স সিরিজের প্রসেসর দিয়ে যখন আপনারা পিসি বিল্ড করবেন তখন কেসের মধ্যে ফ্যানগুলো মানে একটু যেন বেশি থাকে এটা দিকে খেয়াল রাখবেন, এবং এয়ার ফ্লোটা যেন ঠিকঠাকভাবে কাজ করে। তো এখানে একটা ATX case রাখা হয়েছে, আপনারা এই ATX case দিয়ে কিন্তু MATXও বসানো যায় অনেক সময়, আপনারা এটা খেয়াল করে বাজারে দেখবেন বা আপনার যেখান থেকে বিল্ড করবেন সেখানেও করতে পারেন। তো যাই হোক, আজকের মূলত এই বিল্ডটি আমাদের একজন অডিয়েন্স রিকোয়েস্ট করেছিলেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা কাজের মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।
I should get an upgrade. You can never have too many upgrades.
A